হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এসা কামনাই করি। সো ফ্রেন্ড, আমাদের যাই হোক কালকে মর্নিংয়ের ভালো একটা আমরা রেজাল্ট পেয়েছি। সো ফ্রেন্ড, এরকম যদি কন্টিনিউ হয় তাহলে তো খুবই ভালো হয়, আমি খুবই চেষ্টায় আছি। আর আজকের আমরা ডিজিট দেবো চারটে ডিজিট। আমাদের একটা ফ্রেন্ড রিকোয়েস্ট করেছে ফোর, মানে টোটাল চারটে ডিজিট দিলে খুবই সুবিধা হয়। তো আমরা চেষ্টা করবো চারটে নম্বর দেওয়ার, কিন্তু যত কমানো যায় সেটাই ভালো। কিন্তু আজকে আমি আপনাদেরকে এই নম্বরের মধ্যে আমি হিট নম্বর দুটো বলে দেবো, আর তার মধ্যে দুটো সাপোর্ট থাকছে। সো ফ্রেন্ড, এটা মর্নিংয়ের জন্য একদম বিশাল কার্যকারী। আপনারা যারা এই লাইনে আছেন তারা খুব ভালোভাবে বুঝবেন। যাই হোক, মর্নিংয়ের টার্গেটটাই বেশি ফোকাস মারবেন। তাও আমি দুটো চেষ্টা করছি, সবই আপনাদের আশীর্বাদেই হয়, আপনাদের আশীর্বাদের উপর ভিত্তি করে আমি টার্গেটগুলো বলি। যাই হোক ফ্রেন্ড, আজকে মর্নিং আমি দুটো হিট বলছি। তো আজকে টার্গেট থাকছে থ্রি ফোর সেভেন এইট। আবারও বলছি three four seven eight. Three আর ফোরকে একটু হিট রাখবেন। হ্যাঁ বন্ধুরা, থ্রি আর ফোরকে একটু হিট রাখবেন, তাহলে একটু খুব সুবিধা হয়। যাই হোক, মর্নিং এটা হান্ড্রেড পারসেন্ট একটা আসার সম্ভাবনা আছে। সো ফ্রেন্ড, আর বেশি কথা বলবো না। Thank you.